আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাঙ্গাবাসী, প্রথমেই আপনাদের আন্দোলনের সাথে আমি একাত্মতা পোষণ করছি। আমি ফরিদপুর ৪ আসনের স্বতন্ত্র এমপি প্রার্থী মুফতি Raihan Jamil. আপনাদের সাথে এর আগেও আমি আন্দোলনে ছিলাম, এখনও আমি আপনাদের আন্দোলনের সাথে আছি। এর আগেও যখন আপনারা আন্দোলন করেছেন তখন আমি বিস্কুট পানি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। গত ২ দিন আগেও যখন আন্দোলন হয়েছে তখনও আমি শরবত নিয়ে উপস্থিত হয়েছি। আজকেও আপনাদের জন্য আমি বিস্কুটের ব্যবস্থা করেছি। আপনারা বক্তব্য শেষে অবশ্যই বিস্কুটগুলো নেবেন। আর পাশাপাশি আমি আপনাদেরকে একাত্মতা পোষণের জন্য আজকে বৃষ্টির মধ্যে উপস্থিত হয়েছি। আপনারা আন্দোলন চালিয়ে যান। পরিশেষে আমি বলতে চাই, আমরা লক্ষ্য করছি নির্বাচন কমিশন আমাদের আন্দোলন দেখার পরেও তারা অন্ধের মতো রয়েছে। মনে হয় তারা অন্ধ হয়ে গেছে, মনে হয় অন্ধ হয়ে গেছে, তারা চোখে দেখতে পায় না। আমরা স্পষ্টভাবে বলতে চাই, নির্বাচন কমিশনের যদি চোখে সমস্যা হয়, আমরা ভাঙ্গাবাসী, চরভদ্রাসনবাসী, সদরপুরবাসী তার চোখে চিকিৎসা করাতে প্রস্তুত আছি। কারণ আমরা ভালোভাবে লক্ষ্য করছি আমাদের আন্দোলনের মধ্যে ইতিমধ্যে একজন ভাই নিহত হয়েছেন এবং সামনে যদি আমাদের আন্দোলনকে সফল করার জন্য আলগি এবং হামিরদি ইউনিয়নকে ভাঙ্গার সাথে যুক্ত করার জন্য আমাদের আরও যদি জীবন দিতে হয়, প্রাণ দিতে হয়, আমরা দেব। তারপরেও আমাদের আন্দোলন আমরা চালিয়ে যাব। কোনো কিছুই আমাদের এই আন্দোলনকে থামাতে পারবে না। বৃষ্টির মধ্যে আমাদের সবারই কষ্ট হচ্ছে, কষ্ট হলেও আমরা আন্দোলন চালিয়ে যাব। পরিশেষে আরেকটি কথা বলতে চাই, আমরা লক্ষ্য করেছি আমাদের আন্দোলনকে দমন করার জন্য আলগি ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান সাহেবকে গ্রেফতার করা হয়েছে। ওনাকে যদি অনতিবিলম্বে যদি মুক্তি না দেওয়া হয়, আমাদের এই আন্দোলন আরো তীব্র থেকে তীব্রতর হবে। প্রয়োজনে দরকার হলে আমরা শুধু ভাঙ্গার মধ্যে সীমাবদ্ধ থাকবো না, ঢাকাতে গিয়েও আমরা আন্দোলন করব। আমরা ইতিপূর্বে ঘোষণা করেছি, আজকে আবার ঘোষণা করছি, অচিরেই যদি আমাদের আন্দোলনকে সফল না করা হয়, আমাদের দাবি যদি মেনে নেওয়া না হয়, তাহলে আমরা অনতিবিলম্বে নির্বাচন কমিশন অফিসকে আমরা ঘেরাও করব। তারপরও আমাদের দাবিকে আমরা পূরণ করেই ছাড়বো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ এখানে উপস্থিত হওয়ার জন্য। আপনার আন্দোলন চালিয়ে যান, বৃষ্টি হলেও কষ্ট হবে, কিন্তু আমরা পিছপা হব না। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আলগিবাসীর ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, আলগিবাসীর ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে।
কি কারণে বাজাইলা ভেজাল রে? সুখের ঘরে দুঃখের আগুন কেন দিলা রে ও ভাই? আমি জানতে চাই, তা না হলে রক্ত দিব, ছাড়াছাড়ি নাই রে। কি কারণে এই অপরাধ করলা রে? আমরা কি করেছিলাম দোষী?
মাত্র আলগী ইউনিয়ন থেকে 2 মিনিটের রাস্তা হলো ভাঙ্গা থানা, আর হামিদি হলো মাত্র 5 মিনিটের রাস্তা। আমাদের জনগণ, আমাদের মা বোন, আমাদের ভবিষ্যৎ বংশধর সারা জীবনের জন্য এই আলগি ছেড়ে এবং এই ভাঙ্গা ছেড়ে সেই সালথা, যেখানে 30 থেকে 35 কিলোমিটার রাস্তা, সেই রাস্তা আমরা কখনো কেউ যাব না ইনশাআল্লাহ। আমাদের সকলের যাব না। আপনারা যারা, আমি নির্বাচন কমিশনারকে বলবো, যদি আপনি যে ইউনিয়নে বসবাস করেন, যদি আপনার নিজের ইউনিয়নকে আপনি অন্য থানায় কেটে দিতেন, তাহলে আপনার বাপ আপনার বিরুদ্ধে দাঁড়ায় যাইতো, আপনার ভাই আপনার বিরুদ্ধে দাঁড়ায় যাইতো, আপনার বংশের মানুষ আপনার বিরুদ্ধে দাঁড়ায় যাইতো, আপনার আত্মীয়রা আপনার বিরুদ্ধে দাঁড়ায় যাইতো। তখন আপনি কি করতেন? এই জন্য এই জনতার দাবি হলো, যত সময় পর্যন্ত আপনি এই কুকর্ম থেকে ফেরত না আসবেন, যত সময় পর্যন্ত আমাদের এই ইউনিয়ন দুইটা ভাঙ্গার মধ্যে আবার সংশ্লিষ্ট।